এই তো এখন আমি খাইতে বসছি, মানে সব টিচাররা একসাথেই খিচুড়ি আর সালাদ। খিচুড়িটা অনেক মজা হয়েছিল, আগেই বলেছি। তো সবাই খাওয়া দাওয়া করছি, খেটে এই যে এক কাপ চা নিয়ে নিছি, লাল চা, এটারও ব্যবস্থা ছিল। তো সব কিছু মানে ভালোই লাগছিল। আর এইদিকে যে রাইডগুলোতে মানে বাচ্চারা মানে চড়তে পারবে। আর ওই যে উপরের ওই রাইডটাতে চড়ার ইচ্ছা ছিল, তো মানে সময় সুযোগ হয়ে ওঠেনি। তো এখন ওই যে সবাই সুইমিং পুলে নেমে গেছে, মানে ওই 11টা 12টার দিকে। তো আমিও এই যে মানে আমি নামবো না, কারণ এর আগে নামছি হচ্ছে বগুড়াতে, তো ওখানে যে মমইনে নামার পরে ভালো লাগেনি আসলে সবাই একসাথে একটা বদ্ধ জলের মধ্যে। তো বাচ্চাদের জন্য এটা অনেক মজার। আমি ড্রেস নিয়ে গেছিলাম, যে ভাবছিলাম নামবো, তো পরে আর মানে ভালো লাগলো না, <laughs> নামা হয়নি। আর এই দেখেন আমাদের স্যারের ছোট মেয়ে, ও তো অনেক কিউট, এর আগে তো ওর ভিডিও দেখছেন। তো এই তো সবাই মানে সুইমিং করা হয়ে গেছে, এখন লাঞ্চের মানে ব্যবস্থা হচ্ছে। তো এই যে মানে আগে তো গার্ডিয়ান, তারপর বাচ্চারা খাবে, যেটা হইছে সকালে সেইটাই। আর এদিকে আমাদের স্যার গান করছে, মানে প্রোগ্রাম হচ্ছে, মানে এদিকে প্রোগ্রামও হচ্ছে, এদিকে খাওয়া দাওয়া হচ্ছে। তারপরে যে খালা, আমাদের যে খালা মানে আমাদের স্কুলে সব কিছু করে, উনিও গান করলো। আর এখন এই যে আমরা বসে পড়েছি একসাথে, আমি, দীপালি মিস। তো হ্যাঁ, আইটেমগুলো ভালোই ছিল, মজা ছিল খেতে। এই যে রোস্ট, সবজি, পোলাও আর হচ্ছে মাংস কষা ছিল। তো এই তো তারপরে এখন আমাদের মেন প্রোগ্রাম শুরু হবে। তো আমি যখনই সুযোগ পাই স্যারের মেয়ের একটু ভিডিও করি, মানে ওকে আমার খুবই ভালো লাগে, অনেক কিউট। আর এখন আস্তে আস্তে মানে সব স্টুডেন্টরা যারা নাচ গান কবিতা আবৃত্তি করবে তারাই তো তাদের পারফর্ম শুরু করে দিয়েছে। তো আমাদের মানে সব কিছু একদম টাইম ওয়াইজই হয়েছে, মানে বেশি দেরি হয়নি, এই আধা ঘন্টা এক ঘন্টার মতন যা হয়। কিন্তু অনেক সময় হয় না, অনেক প্রোগ্রাম অনেক বেশি লেট হয়ে যায় বা টাইমের মধ্যে করা যায় না। তবে সব কিছু অনেক সুন্দর মতন হয়েছে। তো নাচগুলো অনেক ভালো লাগছিল, অনেক মজা করে <laughs> সব কিছু মানে এনজয় করছিলাম। তো এটার পরে গার্ডিয়ানদের এই যে খেলা, বালিশ খেলা ছিল। তো যাই হোক মানে ভুলে গেছে বালিশ আনতে, তো পরে এটা দিয়ে খেলা হয়েছে। তো এটাও ভালো লাগছিল। তো আসলে বিনোদন ছাড়া কিছু মানে এরকম পিকনিকগুলোতে বিনোদনটা অনেক বেশি ম্যাটার করে। আর এখন পুরস্কার বিতরণী হচ্ছে, ওই যে আমাদের যে খেলা হলো সেই খেলার পুরস্কার বিতরণী। আর আমাদের দীপালি মিস কিন্তু লটারিতে মোবাইল পাইছে। তো আমরা এখানে এসে একটু ওয়েট করছি, মানে ওই যে যারা মানে সবাই একসাথে গোছগাছ করে এখন বের হচ্ছি। আমাদের বের হতে হতে মানে 6:30 পার হয়ে গেছিলো, 6টা মানে লেখা ছিল। তো আমরা যে যেভাবে আসছি পরে আমরা সেভাবেই যাচ্ছি। তো এই তো ভিডিওটা এই পর্যন্ত। তো বাই বাই, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, আলাদিনস পার্ক ঘুরে ভালো লাগছে।
মানে সুন্দর। আর তখন এই যে হালকা শীত ছিল, সোয়েটার পরেছি। এখন বাসে উঠে যাব, আর ভিডিও করা হয়নি। বাই বাই, সবাই ভালো থাকবেন।